চাপে তোমরা কি অমানুষ হয়ে বড় হবে না মানুষ হবে? তাহলে আমরা মডেলটাতে ফেরত আসি।
দু হাজার চব্বিশ সালের এসএসসি ও দাখিল পরীক্ষায় কৃতি শিক্ষার্থী ও এ প্লাস প্রাপ্ত চারশো শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করেন প্রবাহ কোচিং সেন্টার দেওয়ানহাট শাখা। সোমবার নগরীর দেওয়ানহাট মিস্ত্রিপাড়া প্রবাহ দেওয়ানহাট ক্যাম্পাসে এই সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়।
আমি ছোট্ট দুটা গল্প বলবো, এরপরে আমরা শেষ দিকে যাবো আর কি। আমি প্রথম যে বিষয়টা বলতে চাচ্ছি, আর আমি একটা গল্প বলবো, সেটা হচ্ছে যে রহিম এবং করিম।
কোচিংয়ের নির্বাহী পরিচালক মোহাম্মদ শাইখুল ইসলাম কৌশিকের সভাপতিত্বে ও সহকারী নির্বাহী পরিচালক গোলাম মোস্তফার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর তানভীর মোহাম্মদ হায়দার আলী ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবাহ কোচিং সেন্টার দেওয়ানহাট শাখার ডিরেক্টর ইলিয়াস শাহরিয়ার।
চাপে তোমরা কি অমানুষ হয়ে বড় হবে না মানুষ হবে? তাহলে আমরা মডেলটাতে ফেরত আসি। মডেলটাতে পাঁচটা সি আছে। কয়টা সি আছে? কয়টা সি আছে? প্রথম সি আমার সাথে চিৎকার করে বলবে, প্রথমে আমি বলবো। প্রথম সি হলো ক্লিয়ার। কি বলেছি? আরো জোরে। প্রথম সি কি?
তোমরা এ প্লাস পেয়েছো মানে ভালো রেজাল্ট করেছো মানে তোমাদের কাছে দেশ, তোমাদের কাছে জাতি, তোমাদের কাছে সমাজ, তোমাদের কাছে পরিবারের প্রত্যাশা কিন্তু বেড়ে গিয়েছে।
এই সময় শিক্ষার্থীদের হাতে সংবর্ধনা স্মারক তুলে দেন আগত অতিথিরা। সংবর্ধনা পেয়ে খুশি হন উপস্থিত শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা।
জি আলহামদুলিল্লাহ। এখন যে আসলে দশ বছরের সাধনার পরে যে আশানুরূপ একটা রেজাল্ট পাওয়া, এটার অনুভূতি আসলে খুবই মানে আনন্দদায়ক একটি অনুভূতি। কারণ আর এই আমার এই সফলতার পেছনে আরো অনেক মানুষের অবদান রয়েছে, মা বাবা থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে অনেক মানুষই অক্লান্ত পরিশ্রম করেছেন আমার জন্য।
অভিভাবকরা অনেক ভালো কামনা করছে, কারণ তারা অনেক খুশি যে আমাদের প্রবাহ থেকে আমরা পড়ে যে আমরা উত্তীর্ণ হয়েছি, আমাদের উত্তীর্ণ হওয়ার একটা ইয়ে হয়েছে। তারা অনেক স্যাটিসফাইড যে আমাদের এখানে পড়ানোর ফলে আমরা অনেক ভালো রেজাল্ট করেছি, অনেক ভালো ইয়ে করেছি, golden A plus, A plus সব স্টুডেন্টরাই ভালো করেছে।
কষ্টটা সফল হয়েছে কিনা তখনই বুঝবো, ও যখন সত্যিকারের একজন মানুষ হবে তখন বুঝতে পারবো যে আমার কষ্টটা সার্থক হয়েছে। এখনো ওই পর্যায়ে তো যায়নি।
আমাদের আজকের আয়োজন ছিল হচ্ছে যারা এসএসসি এবং দাখিল পরীক্ষায় এ প্লাস পেয়েছে, পাশাপাশি হচ্ছে যারা এ প্লাস পায়নি কিন্তু কাছাকাছি পর্যায়ে পৌঁছেছে, উভয় শ্রেণীকে আমরা সংবর্ধনার আয়োজন করেছি এই জন্য যে তাদের আসলে আগামী দিনের পথ চলায় যেন তারা অনুপ্রেরণা পেতে পারে এবং ভালোভাবে তাদের পথ চলাকে সুগম করতে পারে।
Desk report, C vision.